শখের চাকরিটা চলে গেলে মন কতটা খারাপ হয়, মানুষ কতটা দিশাহারা হয়ে যায়, সেটা আজ আমি উপলব্ধি করতে পারছি।
সকাল সকাল ঘুম ভেঙে গেছে, মানে এখনো সকাল হয়নি, এখন ভোর রাত। এই যে আমি রান্নাঘরের দরজা খুললাম, এবার লাইটটা জ্বালিয়ে দিই। লাইট চলে গেছে, এখন ভোর রাত, কিন্তু অনেকেই ওঠেনি, শুধু আমি উঠেছি। আর এই যে আমার পুচু উঠেছে, দুজনে মিলে এই যে পুচু। এবার রান্নাঘরটা পরিষ্কার করব, কারণ কালকে রান্নাঘরটা পরিষ্কার করে শুতে পারিনি, প্রচণ্ড ঘুম পেয়ে গেছিলো। গ্যাস একদম অপরিষ্কার, দেখুন এই যে এই যে সব এখন আমি পরিষ্কার করব। বাসনগুলো আছে, সব বাসনগুলো মেজে নেবো, জল জমে আছে ওইটাও পরিষ্কার করব। ঝটপট রান্নাঘরটা পরিষ্কার করব, কারণ এখন মর্নিং স্কুল হয়ে গেছে, আর স্কুলে দৌড়তে হবে, টাইম মতো না গেলে তো মুশকিল। তো চলুন রান্নাঘরটা পরিষ্কার করে।
রোজ রাতেই না রান্নাঘরটা আমি পরিষ্কার করে রাখি, কিন্তু কালকে এত ঘুম পেয়েছিল যে আমি আর সব কমপ্লিট করতে পারিনি। লাইট নিভিয়ে দরজা বন্ধ করে চলে গেছি ঘুমোতে, মানে খুব টায়ার্ড লাগছিল। কেন কি দুপুরে এখন আমার ট্রেনিং চলে, সকালে স্কুল হলো, দুপুরে আমাদের অনলাইনে ট্রেনিং চলে টিচারদের, তো সেখানে আমারও নাম এসছে। তো আমাকে এগারোটা থেকে ট্রেনিংয়ের ওখানে বসে পড়তে হয়, সকাল এগারোটা থেকে, যাতে পুরো পাঁচটা অবধি ট্রেনিংটা চলে। সিডাব্লিউএসএন মানে যারা হ্যান্ডিক্যাপ বা মেন্টালি ডিসেবল পারসন, তাদের জন্যই আর কি ট্রেনিংটা, কীভাবে তাদের পড়াবো, কীভাবে কি করব সেই জন্য। তো যাই হোক, সেই ট্রেনিংটা আবার এগারোটা থেকে পাঁচটা, ফলে দুপুরে একটু শুতেও পারিনি। ভোর রাতে উঠে সমস্ত কাজ করে স্কুল গিয়ে তারপরে দুপুরে যদি একটু আধ ঘন্টা না শুই তাহলে তো খুব মুশকিল। তো কি করব বলুন, কপালে ঘুম নেই, কাজ করতেই হয় সারাক্ষণ ধরে। আর এই যে আপনারা রূপমকে এত ভালোবেসেছেন, তার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
গুড মর্নিং এভরিওয়ান, আবার আপনাদের সাথে দেখা হয়ে গেল। এখন আমি যাচ্ছি স্কুল, কারণ এখন আমাদের মর্নিং স্কুল। তো চলুন স্কুলে যাওয়া যাক, আপনারাও চলুন আমার সাথে।
ভোরের দিকে না অটোটা ফাঁকা থাকে, অতটা ভিড় থাকে না, সেই জন্য সহজে আরামে যাওয়া যায় স্কুলে। স্কুলে বসে আছি, ক্লাস স্টার্ট হয়ে গেছে। আর এই যে আমরা দিদিমণিরা ক্লাসে পড়াচ্ছি, আর দেখতে থাকুন Ranur Bordir channel. School ছুটি হয়ে যাওয়ার পর আমরা যে রাস্তাটা দিয়ে আসি ওটাকে বলে নতুন বাজারের রাস্তা। আর ওখানে না প্রচুর বাজার বসে, সবজি বলুন, কাঁচা সবজি, ফল, ভ্যারাইটিস ফল। বড় বাজারে ফলের তো বিশাল আড়ত আপনারা জানেনই। আর বিভিন্ন ধরনের শাকও পাওয়া যায়। আমি একটু নিয়ে নিলাম শাক, সেটা হচ্ছে কলমি শাক, রান্না করব, খুব ভালো লাগে। তো এই পুরো রাস্তাটা পেরিয়ে গিয়ে অটোয় উঠতে হয়। আর এত ভোরবেলায় না যেমন অটো ফাঁকা থাকে, তেমনি সাড়ে দশটা এগারোটার সময় এদিকে ভিড়টা হয় অফিসের দিকটা, মানে সবাই অফিসের দিকে আসে, আর আমি ঠিক তার বিপরীত দিকে যাই।
রানু
Ranu good morning বলো। গুড, এ এটা কি, এটা কি?
কোন
গুড মর্নিং বলো।
বারে
বলেছে? আচ্ছা সেটা খেয়েছো রানু রুটি তরকারি? কি কি খেলে?
খাইনি না
খায়নি? এ কি কি খেলি তাহলে? মুড়ি?
খাই মুড়ি খাই
মুড়ি মুড়ি খায়। মুড়ি আর কি খেলি?
দাঁতে।
এ ভগবান। স্কুল থেকে এগারোটার সময় এসে গেছি, এসেই তোড়জোড় করে রান্না শুরু করে দিয়েছি। ওদিকে মাছ হচ্ছে জনির মাছ, কুকুরদেরও রান্না হয়ে গেল। আর এটা রাত্রে ঘুগনি করব, এখনই জল দিয়ে ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখি, তাহলে অনেকটা নরম হয়ে যাবে। রাত্রেবেলা তাহলে প্রেশারে দিলেই এটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আর এই যে রান্না আমার শেষের দিকে প্রায়, ঝটপট রান্না হয়ে গেছে। আর এই যে আজকে জনিকে না গ্রুমিং করতে এসেছি, মানে নখ কাটে আর লোমটা কেটে দেয়। ওই যে দুপুরবেলা থেকে শুরু হয়ে গেছে আমার ট্রেনিং, এখন অনলাইনে ট্রেনিং হয়। কয়েকজন দিদিমণির নাম এসছে, তার মধ্যে আমি একজন। আর এই যে ট্রেনিংটা চলছে সিডাব্লিউএসএন এর ট্রেনিং, এটা তো বোঝেনি আপনারা, মানে হ্যান্ডিক্যাপ বাচ্চাদের ট্রেনিং। শেষ করে গরম গরম চা বসিয়ে দিলাম, চাটা খাই। দুপুরের ঘুম তো পুরো মাটি হয়ে গেছে, কারণ এখন ঘুমোতে পারি না যেহেতু ট্রেনিং চলছে, তিন দিন চলবে ট্রেনিং। তো এই জানলাটা খুলে দিই, বিকালবেলা হয়ে গেছে, সন্ধে প্রায়। তো এই যে দেখুন আকাশটা পুরো দেখা যায় এই জানলাটা খুললে, ভীষণ প্রিয় এই জানলাটা আমার। তো চা আমার হয়ে গেছে, র চা খাই আমি দুবেলায়। চাটা নিয়ে চলুন একটু বারান্দায় দাঁড়াই, বারান্দায় দাঁড়িয়ে রাস্তায় থাকতে থাকতে আপনাদের সাথে একটু গল্প করি। আর এই যে জনি মহারাজ আমাকে দেখছে, আয় জনি। তো চলুন দেরি না করে বারান্দার দিকে চলে যাই। তো বারান্দায় দাঁড়িয়ে হাওয়া খেতে খেতে মনে হলো যেন একটু ছাদে যাই, অনেকদিন ছাদে যাই না। রানু ঘুমাচ্ছে, নাহলে রানুকেও নিয়ে যেতাম ছাদে। ছাদে এসে কি ভালো লাগছে, মনে হচ্ছে যেন কত দূর। দেখুন সূর্যটা অস্ত গেছে আর আকাশটা কিরকম আলোর মেলা ছড়িয়ে দিয়ে গেছে। ভীষণ ভাল লাগে জানেন ছাদে একা দাঁড়িয়ে থাকতে, পুরো পৃথিবীটা যেন আমায় দেখছে এরকম মনে হয়, ভীষণ ভাল লাগে।
অনেকদিন বাদে আজকে ছাদে এলাম, খুব ভাল লাগছে। চারিদিকের সৌন্দর্যটা দেখছি, সূর্যটা জাস্ট অস্তটা গেছে আর অসম লাগছে, খুব সুন্দর লাগছে পরিবেশটা। তো সবসময় তো টাইম পাই না, মাকে জাস্ট দেখে এসেছি, দেখে এসে এখন আমি সূর্যটা অস্ত যাওয়া দেখছি। রানু এখনো ঘুমোচ্ছে, ওঠেনি, না হলে রানুকে নিয়েই আসা যেত।
কলকাতা না সত্যি ব্যস্ত, সব সময় গাড়ি ঘোড়া দৌড়চ্ছে, কে কোথায় গেল কি করলো কোনো খবর নেই, সব দৌড়চ্ছে।
ও বাবা, এ রানু, রানু কি করছিস রে? হ্যাঁ রানু, দুটো সাবান, বাবা নেব
না।
না? আচ্ছা আচ্ছা, একটা নেই না তোর তো দুটো সাবান, একটা দে, একটা নিলাম, একটা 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 একটা, যা বাবা।
না। হুম। নাটা। হ্যাঁ।
রাতে করব ডিম দিয়ে ঘুগনি, তো এই জন্য ঘুগনিটা সেদ্ধ করে নিলাম। আর দেরি না করে আগে একটু আদা দিয়ে দিলাম থেতো করে, কেন কি আগে এক নিরামিষ করে নেবো। মায়ের সবে অম্বুবাচী শেষ হয়েছে কালকে, তো মাকে একটু নিরামিষ ঘুগনি দেবো, বাদ বাকিরা সবাই আমিষ ঘুগনি খাবে। তো মায়ের নিরামিষ ঘুগনিটা তুলে নিয়ে এবার কি করব, একটু আমিষ ঘুগনি করে নিই। চলুন, আমিষ ঘুগনি না করলে মানে পেঁয়াজ রসুন আদা দিয়ে না করলে সবার কিন্তু ভালো লাগে না, আর সেই জন্যেই মায়েরটা আগে তুলে নিলাম। এবার বাড়ির সকলের জন্য এই যে আদা পেঁয়াজ রসুন দিয়ে আমিষ ঘুগনি করলাম। আর এই ডিম সেদ্ধ জনি মহারাজ খাবে ওর খাবার। দেখুন আমার ঘুগনি কিন্তু তৈরি হয়ে গেল।
রান্না হচ্ছে, এটা হচ্ছে রাতের রান্না ঘুগনি, আর ঘুগনি আমার হয়েই গেছে প্রায় শেষের দিকে। লুসি আমি যেখানে যাই সেখানেই ও যায়। এই যে আমি রান্না করছি আর ও এসে ঘুরঘুর করছে আমার পায়ের কাছে। রাতের রান্না হয়ে গেল, এবার সবাইকে খেতে দিয়ে দেবো। আপনাদের কি ডিনার হয়ে গেছে?
চাকরিহারাদের বিভাজন সম্ভব? সত্যি কি সম্ভব জল থেকে কাপড় আলাদা করা?
আজকের বিষয় না, একজন টিচার হিসেবে আমি সত্যি খুব লজ্জিত, কেন কি বহু লোকের চাকরি চলে গেছে, আর এটা কিন্তু আমাদের দেশের একটা লজ্জা, টিচাররা এইভাবে চাকরি হারিয়েছে সত্যি।
আপনাদের অশেষ ধন্যবাদ, আপনারা রূপমকে এত ভালোবেসেছেন এবং আমার পাশে যে দাঁড়িয়েছেন। আমি চেষ্টা করছি ভালোভাবে কাজ করার, এবং আমি জানি আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে আর ভিউজ তো আপনারা দেখেইছেন। যদি কখনো টাকা জমে আমার অ্যাকাউন্টে, আমি অবশ্যই সেগুলো ভালো কাজে লাগাবো এবং কি কি কাজে লাগাবো সেগুলো আমি আপনাদের সামনে দেখাবো, যাতে আমি আরও বেশি করে দুস্থ মানুষদের পাশে দাঁড়াতে পারি। কারণ এখন আমার এটাই উদ্দেশ্য, এটাই এম, আমি এই গোলেই পৌঁছবো যে আমি যারা অসহায় তাদের পাশে দাঁড়াবো, অসহায় মা, অসহায় মহিলা, অসহায় মেয়ে ছেলে সবার পাশে দাঁড়াবো, বিশেষ করে যারা বয়স্ক লোক অথবা যারা বাচ্চা আর কি, যারা এডুকেশনের আঙিনায় আসতে পারেনি বা সামাজিক স্ট্রাকচারটা ভালো না, যে পরিবেশ থাকে সেটা ভালো না, ও পড়াশুনো করতে পারছে না। আমার খুব ইচ্ছা আছে এই সমস্ত কাজ করা, মানে সকলের উপকার করা। তাহলে আমার কি লাভ হবে? আমি অনেক অনেক বেশি করে আশীর্বাদ পাবো, আর আশীর্বাদ পেলে আমার বাচ্চারাও অনেক উপরে উঠবে, সকলের আশীর্বাদ নিয়ে ওরা অনেক বড় হবে। সবথেকে বড় কথা হলো মানুষ হবে, কারণ মানুষ হতে গেলে দুটো জিনিস থাকা উচিত আমি মনে করি, একটা হচ্ছে মান আর একটা হচ্ছে হুঁশ, তবেই মানুষ হতে পারবে।
তো আজকের টপিকটায় আসা যাক। আজকের টপিকটা হলো যে চাকরি হারা। জানেন, আজকে একটা আমার স্কুলে, এখন মর্নিং স্কুল হয়ে গেছে, একটা দিদিমণি এসেছিলেন, খুব কাঁদছিলেন। কেন কাঁদছিলেন বলুন তো? ওর চাকরিটা চলে গেছে, অসৎ উপায়ে চাকরিটা হয়তো নিয়েছিলেন, আমি জানি না, এটা এখন কোর্টের বিচারাধীন, তাই আমি কোনো কমেন্ট পাস করতে চাই না। তো ওই মেয়েটা খুব কাঁদছে, ওর একটা দেড় বছরের বাচ্চা আছে, আর ওর যে হাজব্যান্ড সে গুরুতর অসুস্থ, ব্রেন টিউমার আছে। যে আমার কাছে এসেছিলো, অনেক ছোট আমার থেকে বাচ্চা, নতুন বিয়ে হয়েছে, ওর বিয়েতে গেছিলাম, ছেলের অন্নপ্রাশনেতে গেলাম। তো যাই হোক, দেড় বছরের ছেলেটার দেড় বছর যখন বয়স, রিসেন্ট ওর চাকরিটা চলে গেল। রিসেন্ট যখন ওর চাকরিটা চলে গেল, অনেকদিন আসেনি স্কুলে, আমার স্কুলে না, পাশেই একটা স্কুলে, এবং আমার সাথে ভালো পরিচয় ছিল, স্কুলে অন্যান্য শিক্ষিকা শিক্ষক শিক্ষিকাদের সাথেও ভালো পরিচয় ছিল। আজকে এসেছিল, খুব কাঁদছিল, আমার ভীষণ ভীষণ খারাপ লাগলো। জানেন, আমার অন্য শিক্ষক শিক্ষিকারা বলছে এর মধ্যে আপনি মন খারাপ করছেন কেন, অসৎ উপায় যদি চাকরি নিয়ে থাকে এটা তো ঠিকই হয়েছে, একজন টিচারের এটা উচিত হয়নি অসৎ উপায় চাকরিটা নেওয়া। আমার উত্তর হলো, ফার্স্ট অফ অল, অসৎ উপায়ে চাকরি নিয়েছেন, অবশ্যই উনি অন্যায় করেছেন, কিন্তু যখন উনি চাকরিটা নিয়েছেন তখন কিন্তু উনি টিচার ছিলেন না, উড বি টিচার, টিচার হবেন। তো ওই টিচারের পদটা বা লোভটা ওনার এত ছিল, এত হয়তো ভালোবাসাটা ছিল যে উনি অসৎ উপায়টা অবলম্বন করেছেন। আর এই যে কিছু কিছু চক্র সমস্ত জায়গায় কিন্তু জানেন, ওয়েস্ট বেঙ্গলের জেলায় চক্র ছড়িয়ে আছে, বারো লাখ তেরো লাখ করে দিলে চাকরি। আমি অনেক শুনেছি, অনেক শুনেছি যে জমি বাটি ঘর বাড়ি বিক্রি করে গ্রামের লোকরা ক্ষেত জমি বিক্রি করে ছেলের একটা চাকরির জন্য টাকা তুলে দিয়েছে। সেটা এখন কোর্টে বিচারাধীন, পরে যখন রায় বেরোবে বা যেদিন ফয়সালা হবে সবই আপনারা জানতে পারবেন। সেটা না, আমরা এগুলো জানি, জেনেও চুপ করে থাকি, কারণ আমাদের করণীয় কিছুই নেই এই ব্যাপারটায়। আজকে যখন মেয়েটা কাঁদছিল আমার খুব অসহায় লাগছিল। ফার্স্ট অফ অল মেয়েটার জন্য না, ওর পরিস্থিতির জন্য আমার অসহায় লাগছিল, করণীয় অবস্থা। মানে আমি চাইলেও কিছু হেল্প করতে পারছি না, সামান্য কিছু টাকা দিলে ওর কী হবে আমি জানি না, কারণ ওর এখন মোটা টাকার দরকার। ফার্স্ট অফ অল ওকে মামলা লড়তে হবে, যে ঘটি বাটি বিক্রি করে জমি জায়গা বিক্রি করে চাকরিটা পেয়েছে সেখানেও হয়তো লোন আছে, ইভেন এতদিন যে মায়নাটা পেয়েছে সেটা প্লাস সুদ সহ ওকে ফেরত দিতে হবে। ফলে কি বর্তমান পরিস্থিতিতে মানে এই যে কয়েকজন কি বলবো ট্র্যাপের শিকার হলো, এই যে ট্র্যাপের শিকার হলো, তার জন্য দায় কি? তার জন্য কি দায়টা আমরা নেব না?
তার জন্য দায়ী এই সমাজ ব্যবস্থাটা। কেন কি এইভাবে ট্র্যাপে ফেলে কতগুলো লোকের চাকরি গেল। এবং তার থেকেও বড় কথা হলো যারা সৎ, যারা রিয়েলি পড়াশোনা করেছে, এডুকেটেড স্টুডেন্ট, তারাও কিন্তু তাদের চাকরিটা হারিয়েছে। ফলে কতগুলো সময় পেরিয়ে গেল, কতগুলো বয়স পেরিয়ে গেল, কতটা জেনারেশন পেরিয়ে গেল। ভীষণ খারাপ লেগেছে। কিন্তু বিশেষ করে আমার তো এখানে করণীয় কিছু নেই, আমি হয়তো কিছু টাকা ওকে সাহায্য করতে পারি, কিন্তু সেই থেকে সকাল থেকে আমার আজকে মনটা খারাপ ওর জন্য, খালি ভাবছি ওর বাচ্চা ছেলেটার কথা, ওর হাজবেন্ডের কথা। আমি তো অত বড় লোক নই যে আমি ওর ফ্যামিলির পুরো ইয়ে নিতে পারবো, কিছু হয়তো দিতে পারি বা দেবো বা দিয়েছি, সেটা যাই হোক, সেটা বড় কথা না, কিন্তু ঠিক আছে। কিন্তু ভাবুন কতগুলো লোকের চাকরি গেল আর তারা ধর্নায় বসছে এসে। আমার এত খারাপ লাগছে না আজকে, আমি শিক্ষিকা হয়ে, টিচার হয়ে আমার সত্যি লজ্জা করছে। সমাজকে আমরা কি উপহার দিচ্ছি বলুন? আমরা হচ্ছি মানুষ গড়ার কারিগর, আর আমরাই কিনা অসৎ উপায়ে এগুলো করছি। শুনে ভীষণ খারাপ লেগেছে। তার থেকেও খারাপ লেগেছে যারা চাকরি পেলো না আর যারা চাকরি পেয়েও হারালো। দুপক্ষর জন্যই সমান, কিন্তু যারা চাকরি পেলো না তাদের জন্য আমার একটু বেশি সহানুভূতি। আর যারা চাকরি পেয়ে হারালো তারা তো শাস্তি পেলোই, কিন্তু পুরোটাই কি দায় তাদের? না, একটু ভেবে দেখুন তো, না। তাদের সামনে ট্র্যাপ দেওয়া হয়েছে, তারা দেখছে ফ্রেশাররা চাকরি পাচ্ছে না, এডুকেটেড টিচার স্টুডেন্টরা চাকরি পাচ্ছে না অ্যাজ এ টিচার। আজকে আপনি আপনার ছেলে মেয়েকে এমএসসি পাশ করালেন, এম এ পাশ করালেন, চাকরি নেই। তো সেই জায়গাটা আমাদের এখন ভাবার সময় আছে। যাই হোক, আমি আপনাদের সাথে সব কিছুই আলোচনা করি, আজকেও আলোচনা করলাম। আমি জানি পরিস্থিতি হয়তো বদলাবে, এভাবে আর হবে না, আর হলে হয়তো কম হবে। আমি তো একা সমাজটাকে পরিবর্তন করতে পারবো না, তবু বলবো আপনারা আপনারা যে আমার সততার দাম দেন, আমার সৎ পথে চলার যে রাস্তাটা আপনারা করে দেন, কারণ আমার দেখুন আমার কিছু নেই, একটা সামান্য চাকরি ছাড়া, ওইটা দিয়ে আমার সব কিছু করতে হয়, এটা কিনতে হয়, ওটা কিনতে হয়, এমনও হয় মাসের শেষে আমার হাতে টাকা থাকে না, এমনও অবস্থা গেছে। ছোটো মেয়ের কাছে আমি বলি তুই তো টিউশনি মাইনে পাস কিছু দে না, মানে আমার দিতে দিতে এটা যার জন্য করতে করতে, বিশ্বাস করুন সবার জন্য করতে না, আমার ইচ্ছা করে সবার জন্য করতে, কিন্তু আমি পেরে উঠি না। সেই জন্য আমি ঠিকই করেছি, যখন আমি এই এই চ্যানেলটা থেকে যদি কিছু আমার যদি কখনো আর্নিং হয় ভালো, হুম, তাহলে আমি নিশ্চয়ই এদের দান করবো, আরও বেশি করে এদের কাজ করব। আর এদের জন্য একটা কিছু করার আমার খুব ইচ্ছা আছে, এখনই আমি বলতে চাই না, যখন হবে নিশ্চয়ই আপনাদের সব বলবো, ডিটেলসে বলবো।
যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Ranur Bordir channel, কারণ আপনারাই আমার সব কিছু, আর আপনাদের কাছেই আমি সব কিছু বলে অনেকটা শান্তি পাই। আমি এই টাইমটার জন্য ওয়েট করে থাকি যে কতক্ষণ আপনাদের সাথে আমি কথাটা বলবো। আর একটা কথা, কেউ কেউ অনাথ আশ্রমের, রূপম যেখানে থাকে অনাথ আশ্রমের অ্যাড্রেসটা চাইছিলেন। দেখুন, অ্যাড্রেসটা যদি আপনাদের খুব দরকার হয় তাহলে আপনারা আমাকে পার্সোনালি কন্ট্যাক্ট করুন, কারণ আমরা যদি আমি যদি ওপেন ওটা দিয়ে দিই না, অনেক অনেকে গিয়ে ওখানে উপস্থিত হবে, ফলে ওদের একটা অনাথ আশ্রমের একটা প্রোটোকল চলে, অনুশাসন চলে, ওদের একটা নিয়ম নীতি আছে, হয়তো রূপমকে বার করে দিতে পারে বা কিছু, দেখো তোমার জন্য এরম হচ্ছে, লোকজন ভিড় করছে, এক্সেট্রা এক্সেট্রা। প্লিজ আপনারা যাবেন না ওখানে। আর চাইলেও যদি যেতেও চান, মানে দেখতে বা কাউকে যদি ভর্তি করতে চান, অবশ্যই যাবেন। এটা আপনাদের ওই বিকাশ ভবন থেকে ফর্ম নিতে হবে, অনেক কিছু এর মধ্যে প্রসিডিওর আছে। তো পার্সোনালি আমার সাথে যোগাযোগ করুন, আমি সেটা দিয়ে দেবো। কারণ আমি যদি এখন এখানে সোশ্যাল মিডিয়ায় এটা বলে দিই তাহলে অনেকেই হয়তো ওখানে ভিড় করবে, আর ওর পক্ষে পড়াশুনো করে মানে ও যেভাবে আছে এখন থাক, ও ঠিক ওকে আমি সামনেই আনবো, আর এনেওছি। ও আস্তে আস্তে বড় হবে, মাঝে মাঝে আমি আপনাদের আপডেট দেবো, কারণ আমি তো যাবোই এর মধ্যে। তো ও আমায় ফোন করেছিল কেক নিয়ে আসবে আমার জন্য, তো ওর জন্য তো একা নিলে হবে না, সব পুচকিগুলোর জন্যও নিতে হবে, কারণ ও একা খাবে, ওরা খাবে না, আমার ওটা ভীষণ লাগবে। তো সবার জন্যই নিয়ে যাবো কেক টেক। তো আরও দু একটা জিনিসও চেয়েছে, সেগুলো কিনবো, যখন যাবো নিশ্চয়ই দেখাবো। আপনারা পার্সোনালি আমার সাথে কন্ট্যাক্ট করলে আমি নিশ্চয়ই দেবো, কারণ সোশ্যাল মিডিয়ায় যদি নাম্বার বা অ্যাড্রেস দিয়ে দিই তাহলে একটা হযবরল হয়ে যাবে, ওখানে গিয়ে সব ভিড় করলে ওর ওর যে সিকিউরিটিটা ওটা কিন্তু প্রবলেম হয়ে যাবে, কারণ ও তো এখন খুবই ছোট, জাস্ট ক্লাস ফাইভে পড়ে। তো যাই হোক, আপনারা যে আমার ভিডিও এত পছন্দ করছেন, লাইক করছেন, সত্যি আমি খুবই মানে খুবই আনন্দিত, কারণ আমি এই যুদ্ধটা জয়লাভ করতে চেয়েছি। দেখুন, আমার কিছু নেই, আমি খুব মানে আমি একটা সময় না খুব ডিপ্রেশনে ছিলাম, ফ্রাস্ট্রেশনে ছিলাম দু হাজার উনিশ সালে, সেখান থেকে ভেঙে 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 আমি ইউটার্ন নিয়েছি। এখন আর ওই জিনিসটা আমার হয় না, ডিপ্রেশনও হয় না বা ফ্রাস্ট্রেশনও হয় না। আর অনেকে সেই টাইমটা তারপরে পরবর্তীকালেও আমাকে অনেকে বুঝিয়েছে, ইয়ে করেছে, রিমঝিম, মেহমুদা বেগম, দেবযানী আচার্য, দেবযানী মুখার্জি, অনু, দিবাকর ভট্টাচার্য, সবাই, ঝুমা সিনহা, শাশ্বতী, প্রত্যেকে, এবং আরও অনেকে, প্রিয়া দাশগুপ্ত এখন অনেক কমেন্ট লিখেছে, শিবাকি ওয়ার্ল্ড, প্রত্যেকে যারা আমার পাশে আছেন বা আমাকে সাথ দেন, অনেকেই আছেন আমাকে রেগুলার বেসিসে দেখেন কিন্তু হয়তো কমেন্টটা লেখেন না। আর ঠিক আছে, আপনারা যে ভিউজ করে দিচ্ছেন ওটাও আমার অনেক উপকার হচ্ছে, আর সেটার জন্যই আমি আপনাদের সর্বান্তকরণে মানে ধন্যবাদ জানাই। আর আশীর্বাদ করুন, আমি তো সর্বহারা, আমার আজ আর কিছু নেই, আমি যেন সবার সাহারা হতে পারি, সবার দুঃখ ঘুচিয়ে সবাইকে যেন আনন্দ দিতে পারি।